হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছু কথা বলবো তো কথাগুলো সবার জন্য না। আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে যে মেয়ের মা যদি হয় চালাক তাহলে মেয়ের হবে তালাক। তো এই কথাটা কতটুকু সত্যি, কিন্তু আমার মনে হয় যে এই কথাটা যদি এইরকম না হয়ে যদি এভাবে বলা হতো যে মেয়ের ননদ যদি হয় চালাক তাহলে ভাবির হবে তালাক, কথাটা এমন হলে তো পারতো, তাই না? কিন্তু এই কথাটা কিন্তু খুব একটা প্রচলন নেই। আমাদের সমাজের বেশিরভাগ সংসারে ডিভোর্স হয় এই কারণে যে এই সংসারে দেখা যায় যে বউয়ের সাথে তার ননদের খুব একটা মিল হয় না, এটার জন্য কিন্তু তালাকটা হয় বেশি। কিন্তু আমরা সবসময় যেটা বলে থাকি যে মেয়ের মায়ের জন্য মেয়ের তালাক হয়ে থাকে। এটা আসলে কত আপনারা বলে যাবেন যে কতটুকু সত্যি। তো অনেক সংসারে দেখা যায় কি যে সংসারে কিছু কিছু কুটনি ননদ থাকে। আসলে মুখের ভাষা একটু খারাপ হয়ে যাচ্ছে, কারণ এটা আমার নিজের চোখে দেখা, এই জন্য এতটাই যে আমি এতটাই খারাপ লেগেছে বিষয়টা দেখে, এই জন্য আসলে মুখের ভাষাটা কেমন হয়ে যাচ্ছে। কিছু কুটনি প্রকৃতির ননদ থাকে, সব ননদ কিন্তু একরকম না। অনেক ননদ থাকে দেখবেন যে ভাবিদের সাথে খুব ভালো সম্পর্ক হয়, তারা বিয়ে শাদী করে চলে যায় শ্বশুর বাড়িতে, নিজের বাবার বাড়িতে কিন্তু খুব একটা আর গুরুত্ব দেয় না। তারা চায় তার ভাই ভাবি খুব ভালোভাবে সংসার করে খাক। আর এটা কিন্তু এটা কিন্তু খুব কম ননদই চাই। বেশিরভাগ ননদই দেখবেন ভাই সংসারে এসে এই যে মাথাটা আছে না, নিজের সংসারে কিন্তু খেলাবে না, ভাইয়ের সংসারে এসে খেলাবে। কিভাবে এই মাথাটা খাটালে ভাইয়ের সংসার ভেঙে তছনছ হয়ে যাবে সবসময় সেই দিকে খেয়াল রাখবে। ওইদিকে দেখবেন নিজের সংসারের দিকে এই মগজের ভিতর যা আছে। তো সেই সব ননদদেরকে বলছি, আচ্ছা তোরা কি চাস বল, তোদের সমস্যাটা কি? তোদের ভাই ভেবে যদি একটু আরামে সংসার করে তোদের কি হয়? তোদেরকে জ্বলে? হুম, আরে তুই বিয়ে করছি পরের বাড়ি যাই করে খাবি, তুই কেন তোর ভাই সংসার এসে নাক গলাবি? আ তোর কি সমস্যা? সরি, আমি কিন্তু সবাইকে বলছি না, যারা এ ধরনের কাজগুলো করে থাকে তাদেরকে বলছি। তোদের কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? কিচ্ছু নাই তোদের? তোরা কেন তোদের ভাই সংসার এসে নাক গলাস? তোদের সমস্যাটা কি? তোদের ভাই, আচ্ছা তুই কি তোর ভাইকে ভালোবাসস না? ক, তুই যদি তোর ভাইকেই ভালোবাসবি তাহলে তুই চাস না যে তোর ভাইটা তোর ভাবিকে নিয়ে সুখে সংসার করুক? তুই যদি এমন করস তার মধ্যে একটা বিচক্ষণী, তুই একটা জোখনি কুটনি, এই জন্য তুই এরকম কাজ করিস। ভাইয়ের সংসারে এসে এই মাথাটা খাটাস, কুটনিগুলা যেই কি কুটনি বুদ্ধিপনাগুলা বের করিস।
আর এই যে আপনাদেরকে বলছি, বিবাহিত জেলে আমার বিবাহিত ভাইয়ারা আছেন, এই বোনের কথাই কখনো আপনার বউকে বিচার করতে যাবেন না। একটা কথা মনে রাখবেন না, আপনার বোন আপনাকে ভালোবাস ভালোবাসছে, ছোটোর থেকে তাকে দেখে আসছে, কিন্তু তার এই যে সুন্দর মুখোশের আড়ালে যে একটা এই শয়তান লুকিয়ে আছে, এটা কিন্তু আপনি কখনোই ধরতে পারবেন না। কারণ আপনার সাথে সবসময় মিষ্টি মিষ্টি কথা বলবে, আর যত রকমের বদমাইশি সব কিন্তু আপনার বউয়ের সাথে করবে, আর আপনার এই মাথাটা সব সময় খারাপ করে দেবে আজে বাজে কথা বলে। তাই কখনো আপনার বোনের কথা শুনে দয়া করে আপনাদের বউদের সাথে কখনো খারাপ ব্যবহার কইরেন না ভাই। কারণ আপনার শেষ বয়সে আপনি যখন একেবারে বৃদ্ধ হয়ে যাবেন, তখন কিন্তু আপনার বোন আপনার সাথে থাকবে না। আপনি আপনার শেষ বয়স পর্যন্ত ওই যে পরের মেয়েটা আপনার স্ত্রী, সেই কিন্তু আপনার সাথে থাকবে। তাই বোনের মায়ের কথা শুনে কখনো দয়া করে আপনার স্ত্রীদের স্ত্রীকে কখনো বলবেন না যে তুমি খারাপ, তুমি এটা কেন করেছো। আপনাকে জানার চেষ্টা করুন কোনটা ঠিক আর কোনটা ভুল। যদি আপনার বউয়ের দোষ হয় তাকে বুঝিয়ে বলুন, কিন্তু আপনি যখন আপনার বোনের সামনে তাকে অপমান করবেন, আপনার বোন কিন্তু আর তাকে এই সুযোগটা কখনোই করে দেবেন না। আপনি তাদেরকে বলবেন যে আমার বউ যদি দোষ করে থাকে আমি বোঝাবো। আর আপনি যদি এটা করতে না পারেন তাহলে আপনি একটা কাপুরুষ, আপনি আপনি একটা কুলাঙ্গার, কুলাঙ্গার, কুলাঙ্গার চিনেন? কুলাঙ্গার। তো আর কিছু বলছি না, এই ধরনের কাজ দয়া।